পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টে চলছে দীর্ঘ লড়াই। এই মামলায় কর্মচারীরা দাবি করছেন যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর পুরো অংশ মেটাতে হবে, সঙ্গে কমপক্ষে 10% সুদ দিতে হবে। এই বিষয়ে ইতিমধ্যেই হলফনামা জমা দিয়েছেন মামলাকারী সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা রাজ্য সরকারকে সতর্ক করে বলছেন যে তারা নিজেদের কর্মচারীদের আর্থিক অবস্থা বিবেচনা করুক। মামলাটি পঞ্চম বেতন কমিশনের সুপারিশের উপর ভিত্তি করে, যা কেন্দ্রীয় সরকারের সাথে ডিএ সমতা নিশ্চিত করার কথা বলে। রাজ্য সরকার অবশ্য দাবি করছে যে ডিএ দেওয়া রাজ্য সরকারের ইচ্ছের উপর নির্ভরশীল এবং আদালত কোনো নির্দেশ দিতে পারেন না। ডিএ মামলার শুনানির সর্বশেষ আপডেট অনুসারে শীর্ষ আদালত ইন্টারিম অর্ডারে আপাতত 25% বকেয়া ডিএ পরিশোধ করার নির্দেশ দিয়েছে। কিন্তু সরকারি কর্মীরা এতদিনের বকেয়া এর জন্য যে সুদের দাবি করেছেন তার শুনানি বা সেই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সরকারি কর্মচারীদের সংগঠনগুলোর আইনজীবীরা সুপ্রিম কোর্টে যুক্তি দিয়েছেন যে বকেয়া dearness allowance এর উপর 10% সুদ দেওয়া বাধ্যতামূলক। তারা উল্লেখ করেছেন যে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুসারে রাজ্যকে কেন্দ্রীয় ডিএ হারের সাথে মিলিয়ে দিতে হবে। কেরল সরকারের উদাহরণ দিয়ে বলা হয়েছে যে এআইসিপিআই না মানলেও ডিএ প্রদান করা সম্ভব এবং বাধ্যতামূলক। কর্মচারীদের তরফে আইনজীবী করুণা নন্দী জোর দিয়ে বলেছেন যে এটি কর্মচারীদের অধিকার, কোনো অনুগ্রহ নয়। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার বলেছেন যে পুরো বকেয়া মেটাতে হবে সুদসহ। এই দাবি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িজ ডিএর অসমতার কারণে আরও জোরালো হয়েছে, যা কেন্দ্রের তুলনায় 37% কম। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যুক্তি দিয়েছেন যে রাজ্য নিজের তৈরি বিধি মানতে বাধ্য। তিনি বলেছেন যে কেন্দ্রীয় ডিএ হার গ্রহণ করা হয়েছিল কিন্তু কার্যকর হয়নি। কর্মচারীরা দাবি করছেন যে এটি তাদের আর্থিক ক্ষতির কারণ হয়েছে দীর্ঘদিন ধরে। সুপ্রিম কোর্টের শুনানিতে বিচারপতি সঞ্জয় করোল এবং পি.কে মিশ্রর বেঞ্চ এই যুক্তিগুলো শুনেছে। তারা রাজ্যকে স্মরণ করিয়েছেন যে কর্মচারীদের জীবনযাত্রার মান বজায় রাখতে ডিএ অপরিহার্য। মামলায় উল্লেখ হয়েছে যে রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। রাজ্য সরকারের আইনজীবী বলেছেন যে ডিএ কখন বা কতটা দেওয়া হবে তা তাদের সিদ্ধান্ত। তারা দাবি করেছেন যে এটি আদালতের নির্দেশের আওতায় পড়ে না, কারণ এটি রাজ্য সরকারের অনুমোদনের উপর নির্ভর করে। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বলেছেন যে রাজ্যকে নিজের কর্মচারীদের আর্থিক অবস্থা বিবেচনা করতে হবে। তিনি যোগ করেছেন যে রাজ্য নিজেই সমস্যা তৈরি করে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে যে DA দেওয়ার ক্ষেত্রে রাজ্যকে নিজের বিধি মানতে হবে। এই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট DA case West বেঙ্গলে গুরুত্বপূর্ণ হয়েছে। 2025-এর মে মাসে সুপ্রিম কোর্ট 25% DA pay করার নির্দেশ দিয়েছে 3 মাসের মধ্যে। এটি ইন্টারিম রিলিফ হিসেবে দেওয়া হয়েছে, যা প্রায় 10 লক্ষ কর্মচারীকে প্রভাবিত করবে। রাজ্য সরকার এর বিরুদ্ধে আপিল করে 6 মাসের এক্সটেনশন চেয়েছে। তারা যুক্তি দিয়েছে যে এটি আর্থিকভাবে অসম্ভব এবং DA কোনো ফান্ডামেন্টাল রাইট নয়। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন যে DA legally enforceable right. এই নির্দেশ না মানলে রাজ্যকে আরও চাপের মুখে পড়তে হবে। কর্মচারী সংগঠনগুলো বলছে যে রাজ্যের অবস্থান অযৌক্তিক এবং তারা প্রতিবাদ চালিয়ে যাবে। বিজেপির মতো বিরোধী দল এটিকে টাইট স্ল্যাব বলে অভিহিত করেছে। রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি যুক্তি দিয়েছেন যে DA ডিসক্রেশনারি ম্যাটার, কিন্তু কোর্ট বলেছে যে এটি কর্মচারীদের জীবনযাত্রার অধিকারের সাথে যুক্ত। মামলায় AICPI এর ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে, যা DA গণনার ভিত্তি। এই অবস্থানগুলো বকেয়া DA সুদের দাবিকে আরও জটিল করেছে। DA নিয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি বা হিয়ারিং চলছে, যেখানে DA কি মৌলিক অধিকার তথা ফান্ডামেন্টাল রাইট কিনা তা নির্ধারণ হবে। কর্মচারীরা দাবি করছেন যে AICPI না মানলেও DA দেওয়া বাধ্যতামূলক। রাজ্য বলছে তাদের রোপা 2009 অনুসারে DA নির্ধারণ হয়। বিচারপতিরা বলেছেন যে DA compensatory এবং ইনফ্লেশন মোকাবিলায় অপরিহার্য। এই মামলার ফলাফল অন্য রাজ্যের কর্মচারীদের প্রভাবিত করতে পারে। সুদের দাবি এখনও আনরিসলভ, কিন্তু কর্মচারীরা 10% হারে চাইছেন। পশ্চিমবঙ্গের DA এখন 18%, যখন কেন্দ্রে 55%। পার্থক্য বেড়ে দাঁড়িয়েছে 37%, যা কর্মচারীদের অসন্তোষ বাড়িয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানলে প্রতিবাদ বাড়তে পারে। রাজ্য সরকার অ্যাফিডেভিট দিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। কর্মচারী সংগঠনগুলো বলছে যে এটি তাদের অধিকারের লড়াই। ইতিমধ্যেই পরপর যেভাবে শুনানি হচ্ছে তাতে ফাইনাল ভার্ডিক্ট আগস্টের মধ্যেই আসতে পারে, যা DA অ্যারিয়ার্স এর ভবিষ্যৎ নির্ধারণ করবে।
আর এখানে একটি কথা স্মরণ রাখতে হবে যে এই মামলার রায় দেশের অন্যান্য রাজ্যের জন্য ও দৃষ্টান্তমূলক হবে, তাই মামলার রায় ও সেই রকম হবে বলে মনে হচ্ছে। এই মামলা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ মাইলফলক। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত ডিএকে লিগালি এনফোর্সেবল করতে পারে। রাজ্য সরকারকে আর্থিক চাপ মোকাবিলা করতে হবে। কর্মচারীরা আশাবাদী যে সুদসহ পুরো অর্থ পাবেন। এটি অন্যান্য রাজ্যের ডিএ পলিসিকে প্রভাবিত করতে পারে। চূড়ান্ত রায়ের অপেক্ষায় সকলে। তবে রাজ্য সরকার আদৌ কি বকেয়া মেটাবে কিনা সেই নিয়ে খোদ সন্দেহ রয়েছে রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যেই।